তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে রয়েছে। তো বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ইস্টবেঙ্গল পাঞ্জাব এফসির সেরা প্লেয়ারকে কিন্তু দলে নিচ্ছে, তো কোন প্লেয়ারকে দলে নিচ্ছে, তো কোন সেরা প্লেয়ারকে দলে নিচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গল ভার্সেস বেঙ্গালুরু এফসি, তো যে ম্যাচটা হবে মার্চ মাসের দুই তারিখে, তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো ইস্টবেঙ্গলের কিন্তু হোম ম্যাচ, তো বেঙ্গালুরু এফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো তোমরা সকলে জানো। তো আমি দর্শকদের বলবো, তো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে দলকে সাপোর্ট করো। তো এখন কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন। তো ইস্টবেঙ্গলের জন্য এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো যদি টপ সিক্সে উঠতে চায় তাহলে এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু জিততে হবে বেঙ্গালুরু এফসির সঙ্গে। দুই তারিখে যে ম্যাচটা রয়েছে মার্চ মাসের, তো সেই ম্যাচটা কিন্তু যে কোনো মূল্যে কিন্তু জিততে হবে ইস্টবেঙ্গলকে, যদি টপ সিক্সে উঠতে চায়। তো বেঙ্গালুরু এফসি যথেষ্ট ভালো মানের টিম, যথেষ্ট ভালো খেলছে এই মরশুমে, তো তোমরা সকলেই জানো। তো পয়েন্ট টেবিলের একটা কিন্তু ভালো জায়গায় কিন্তু রয়েছে বেঙ্গালুরু এফসি। তো ইস্টবেঙ্গলের থেকে বেঙ্গালুরু এফসি যথেষ্ট কিন্তু শক্তিশালী দল। তো বেঙ্গালুরু এফসির ডিফেন্স লাইন যথেষ্ট শক্তিশালী, তো আক্রমণ ভাগটা কিন্তু যথেষ্ট শক্তিশালী ইস্টবেঙ্গলের থেকে। তো এখন এটাই দেখার বিষয় আর ইস্টবেঙ্গলের প্লেয়াররা কীরকম খেলে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, তো এখন এটাই কিন্তু দেখার বিষয়। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো দর্শকরা তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে দলকে সাপোর্ট করো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেটা একাদশ কেমন হবে, সেটা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তার কারণ কোচ অস্কার ব্রুজোন ব্রুজোন এই ফরমেশনে সব থেকে কিন্তু বেশি খেলায়। গোলকিপারে গেল চারজন, ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে বিদেশি প্লেয়ার হেক্টর ও আরেকজন খেলবে আনোয়ার আলী। তো আনোয়ার আলী যথেষ্ট কিন্তু ভালো খেলছে ইনজুরি থেকে ফিরে, তো তোমরা বলতেই পারো। রাইট উইংয়ে মহেশ, লেফটে রিচার্ড সেলিস, দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো ও আরেকজন খেলবে ভারতীয় প্লেয়ার সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তী কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে প্রতিটা ম্যাচে, তো নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলছে, তো তোমরা সকলেই জানো। তো প্রতিটা ম্যাচে একশো পার্সেন্ট দিয়ে কিন্তু খেলছে এই সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তীর খেলা কার কার ভালো লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে ডেভিড ও আরেকজন খেলবে মেসি। তো এই এগারো জনে কিন্তু খেলতে পারে বিএফসির বিরুদ্ধে। তো ইস্ট বেঙ্গলের সেটা একাদশ কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, সেটা ফরমেশন কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্ট বেঙ্গল একজন প্লেয়ারকে দলে নিচ্ছে, পাঞ্জাব এফসির প্লেয়ার। তো এই প্লেয়ারটাকে আগেও কিন্তু দলে নিতে চেয়েছিল ইস্ট বেঙ্গল ক্লাব, তো তখন কিন্তু দলে নিতে পারেনি। তো কোচ কার্লোস কুয়াদ্রাতের আমলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চেয়েছিল, তো তখন কিন্তু দলে নিতে পারেনি। তো এখন কোচ অস্কার ব্রুজনের আমলেও কিন্তু দলে নিতে চাইছে এই প্লেয়ারকে। তো প্লেয়ারটা হলো পাঞ্জাব এফসির সেরা প্লেয়ার অভিষেক সিং। তো অভিষেক সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো খেলছে এই মরশুমে পাঞ্জাব এফসির জার্সি গায়ে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ খেলেছে, তো প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে খেলে এই অভিষেক সিং। তো অভিষেক সিং যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই অভিষেক সিংকে দলে নিতে চলেছে ইস্ট বেঙ্গল ক্লাব। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি, তো এই অভিষেক সিংকে সই করাতে পারে নাকি ইস্ট বেঙ্গল ক্লাব, তো এখন এটাই দেখার বিষয়। তো যদি সই করাতে পারে তাহলে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, আর টিমটাও কিন্তু শক্তিশালী হবে। কোচ অস্কার ব্রুজনের হাতে আর একটা কিন্তু অপশন কিন্তু বাড়বে। তো আগামী মরশুমের জন্য কিন্তু দল গঠনের কাজ শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গল ক্লাব, তো তোমরা সকলেই জানো। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।